হাতে মশাল নিয়ে প্রতিবাদ কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের। চিকিৎসকদের ওপর রোগীর মৃত্যু ঘিরে হওয়া মামলার ঘটনার প্রতিবাদে গত পরশু দিন থেকে লাগাতারভাবে চলছে চিকিৎসকদের আন্দোলন। নিজেদের নিরাপত্তার দাবিতে এবার হাসপাতাল থেকে ডানলপ মোড় পর্যন্ত পায়ে হেঁটে প্রতিবাদ মিছিল করলেন হাসপাতালের চিকিৎসকরা। এদিন তাদের সঙ্গে পা মেলালেন বহু সাধারণ মানুষ। চিকিৎসকদের এই আন্দোলনকে সমর্থন করে প্ল্যাকার্ড হাতে বিচারের দাবি নিয়ে স্লোগান তোলেন তারা। এদিকে আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ। চিকিৎসক তরুণীর নারকীয় হত্যার বিচার চেয়ে পথে নেমেছেন আমজনতা। সবার একটাই দাবি, বিচার পাক নির্যাতিতা। নির্যাতিতার বিচারের দাবির পাশাপাশি নিজেদের নিরাপত্তা নিয়েও আন্দোলনে নামেন চিকিৎসকরা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে হাসপাতালগুলির নিরাপত্তা বাড়াতে তৎপর হয়ে উঠেছে রাজ্য। হাসপাতালগুলির নিরাপত্তা বাড়াতে একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে রাজ্যের তরফে। আর এসবের মাঝেই ফের কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে আক্রান্ত হলেন চিকিৎসকরা। আর এই ঘটনায় ফের নিজেদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন চিকিৎসকরা। পাশাপাশি আগামী দিনে ফের কর্মবিরতিতে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
Hurry up C B I. চলছে চলবে, চলছে।
এটাই তো আমাদের প্রশ্ন আমাদের প্রশাসনের কাছে, যে আমাদের নিরাপত্তার দায়িত্বটা তো আপনাদেরই। তো এটাও যদি আমাদেরকে দেখতে হয় যে আমাদের কাজের থাকার সময় আমাদের ওপর যদি কোনো কিছু অসুবিধা হয়, তাতে আমাদেরকে নিজের ডক্টরস পপুলেশন থেকেই লোকজনকে ডাকতে হয়, হস্টেল থেকে লোকজনকে ডাকতে হয়, অন্য ডিপার্টমেন্ট থেকে ডাকতে হয়, তাহলে কিন্তু এর চেয়ে খারাপ ব্যাপার আর কিছু হতে পারে না। বাদবাকি যারাই স্টাফ, যাদের সিকিউরিটির নামে আছে, তারা শুধু নামেই আছে, এখানে কোনো কাজ কিন্তু করতে পারছে না। যে মানুষ আমাদের সবসময় পাশে আছে, আর সেখানে এই যে বিচারের দাবি, এটা কিন্তু এই আন্দোলন কিন্তু কোনো ডক্টরসের উইংয়ের নয়, কোনো স্বাস্থ্যকর্মীদের নয়, এটা কিন্তু মানে জনসমাজের একটা আন্দোলন। তাদের মধ্যে আমরা জানি যে মানুষ আমাদের পাশে ছিল, পাশে আছে আর পাশে থাকবে।
আমি সাধারণ নাগরিক।
তাহলে আজকে এই যে মিছিলে যোগদান করলেন চিকিৎসকরা, যে আন্দোলন করছে অনবরত, আজকে তাদের প্রতিবাদ, আপনি সেখানে সামিল হলেন কেন?
না, আমার বিবেক থেকে মনে হলো যে এদের সাথে সামিল হওয়াটা আমার উচিত, কারণ আমাদের ছেলেপেলেদের ভবিষ্যতের জন্য যেটা করছে এটা ঠিকই করছে, এটাই আমার মনে হয়েছে।
আপনার আপনিও তো একজন মহিলা, আপনিও কি রাতে মানে রাস্তায় বেরিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন?
না, আমি এখন পর্যন্ত সেরকম নিরাপত্তাহীনতায় ভুগিনি, কিন্তু ভবিষ্যতে যে ভুগবো না তারও তো নিশ্চয়তা নেই যেভাবে চলছে।